নমস্কার, দেখছেন calcutta news, সঙ্গে আমি অভিক বসু। বড়দিনে আন্তর্জাতিক ক্ষেত্রে বড় খবর, জিরো টলারেন্স দেখাবে এবার ভারত। জিরো আওয়ারে বোঝার চেষ্টা করবো আজ, তার কারণ গেম চেঞ্জার অগ্নি SIX শত্রুপক্ষের কি হাই RISK. জ্বলছে পাক আফগান সীমান্ত, তার কারণ ফিদাইন বাহিনীকে পাক আক্রমণের নির্দেশ দিয়েছে তালিবান। পূবের পশ্চিম বাংলাদেশ গোছাচ্ছে ঘর গোপনে, সব মিলিয়ে পাক আফগান সীমান্ত তপ্ত। একদিকে বাংলাদেশের অভ্যন্তরে ক্রমশ তাদের অন্তর্বর্তী সরকারের একের পর এক পদক্ষেপে পরিস্থিতি ক্রমশ বাড়বাড়ন্ত, তারই মাঝে জ্বলছে পাক আফগান সীমান্ত। এবং গেম চেঞ্জার কি এবার হতে চলেছে অগ্নি SIX শত্রুপক্ষের কাছে, এটাই কি এবার হাই RISK. 2025-এ বাংলাদেশের হাতে আসতে চলেছে ফাইটার জেট সহ অত্যাধুনিক অস্ত্র, পাল্টা পদক্ষেপ ভারতেরও, সামরিক পদক্ষেপ এবার কে নিতে চলেছে ভারত? তার কারণ বারংবার বহু আলাপ আলোচনা বৈঠকের পর এবার জিরো টলারেন্স দেখাবে ভারত। জিরো আওয়ারে আজ বোঝার চেষ্টা করব। বড়দিনে আজ বড় খবর নিয়ে আপনাদের সামনে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। সত্যজিৎ, লাগাতার মাসের পর মাস, প্রত্যেক সপ্তাহ, প্রত্যেক দিন, 24 ঘন্টা, প্রত্যেকটা মিনিট নজরদারি থেকে শুরু করে বারংবার চেষ্টা যে পরিস্থিতি স্বাভাবিক হোক, কিন্তু বাংলাদেশের এই ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকার তার ভ্রুক্ষেপ করেনি, বারংবার একের পর এক ভুল পদক্ষেপ নিয়েছে। এরই মাঝে একদিকে আরাকান আর্মি মায়ানমার সীমান্ত ছাড়িয়ে যেভাবে দখলের কায়েম করার চেষ্টা, অন্যদিকে আফগান পাক সীমান্ত জ্বলছে, তারই মাঝে অগ্নি সিক্সের খবর। সব মিলিয়ে আজ কি জানাবে দর্শকদের?
দেখো অভিক, একদমই তাই। তুমি যে তথ্য দিচ্ছিল দর্শকদের যে প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে, এই কারণেই যে কখনো এই বাংলাদেশ কেন্দ্রিক ঘটনার কোনো বিরতি নেই এবং প্রত্যেক দিন বাংলাদেশের এক একটা কূটনৈতিক মিস অ্যাডভেঞ্চার, তাদের জঙ্গি নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা সব কিছু মিলে এই বাংলাদেশ ক্রমশ আতঙ্কের হয়ে উঠছে। তার মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে গুরুত্বপূর্ণ খবর এসে পৌঁছচ্ছে যে বাংলাদেশের পিতৃস্থানীয় পাকিস্তান, তাদের এই মুহূর্তে যে ঘটনাটি ঘটেছে তা হলো তাদের বিরুদ্ধে সরাসরি আফগানিস্তানের যারা শাসক তালিবান, তারা সরাসরি যুদ্ধ ঘোষণার মতো একটা ঘোষণা করে দিয়েছে এবং তাদের যে তালিবান যে ফিদাইন গোষ্ঠী, মানে সুইসাইডাল বম স্কোয়াড, তাদেরকে বলে যে তোমরা যাও এবং পাক আফগান সীমান্তে তোমরা লড়াই করতে নেমে পড়ো। কেন? তার কারণ গত রাতে বা আজকে ভোর রাতে পাটিকা বলে একটি প্রদেশ রয়েছে আফগানিস্তান, সেখানে পাকিস্তান গিয়ে মিস অ্যাডভেঞ্চার করে এবং এটি রিফিউজি ক্যাম্পের ওপর ব্যাপকভাবে তারা এয়ার স্ট্রাইক করে। এরপর তেলে বেগুনে জুটেছে একদম তালিবান। তারা সরাসরি নির্দেশ দিয়েছে তাদের প্রত্যেক মুজাহিদিন বাহিনীকে, যে তথ্য আমরা পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, যে সরাসরি গিয়ে একেবারে হামলা চালাতে হবে পাকিস্তান পাক আফগান সীমান্তে। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে তার মধ্যে আমাদের পূবের প্রতিবেশী বাংলাদেশ, তারা ঘর গোছানো শুরু করে দিয়েছে এবং সেই ঘর গোছানোর জায়গা থেকে যে তথ্য আমাদের হাতে এসে পৌঁছচ্ছে যে তারা গোপনে ঘর গোছাচ্ছে, তারা একেবারে ভারতের দিকে তাকিয়ে কথা বলতে চাইছে, যে কারণে তারা চেষ্টা করছে ঘর গোছানোর। 2025 সালের মধ্যেই বাংলাদেশের হাতে এক ঝাঁক অত্যাধুনিক অস্ত্র আসতে চলেছে ফাইটার জেট সমেত। আমরা দ্রুত বলে যাবো কী কী আসতে চলেছে। তারা প্যান্থার হাউজার নিচ্ছে এবং সেটা আর্টিলারি সিস্টেম, মূলত 2 রেজিমেন্ট আসছে, তারা তুরস্ক থেকে এটা নেবে। একই সঙ্গে তারা অ্যান্টি সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টার নিচ্ছে, এটা তারা ইতালি থেকে নিচ্ছে। এবং তারই সঙ্গে তারা JF-17, এটা পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি একটি ফাইটার জেট, 40টা নেবে, প্রথম পর্যায়ে কিছু পাচ্ছে এবং পরবর্তী পর্যায়ে। এবং তারই সঙ্গে তারা নির্দিষ্টভাবে যে তথ্য পাচ্ছি আমরা যে T-19 যে নির্দিষ্টভাবে টাইগার হেলিকপ্টার, এটাকে অ্যাটাক হেলিকপ্টার বলা হয়, এগুলো তারা নিচ্ছে এবং এই নিচ্ছে তাদের সমস্ত অভিমুখটা ভারতের দিকেই করে রাখবে বলে আমরা জানতে পারছি। 25 সালের মধ্যে এই তদারকি সরকার ইউনূসের হাতে এই যাবতীয় এই সরঞ্জাম এসে পৌঁছবে, যুদ্ধাস্ত্র এবং ফাইটার জেট এসে পৌঁছবে।
সত্যজিৎ, এখান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার মনে হচ্ছে যে বাংলাদেশ এই সামরিক অস্ত্র ইতালি, তুরস্ক বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে যে নিচ্ছে, তার অভিমুখ ভারতের দিকে থাকবে, কিন্তু গোটা বাংলাদেশের 1,48,460 বর্গ কিলোমিটার আয়তনযুক্ত একটা দেশ, সেই দেশের একদিকে মায়ানমার সীমান্তে আরাকান আর্মি, অন্যদিকে পাক আফগান সীমান্ত জ্বলছে। তাহলে বাংলাদেশ ভারতের অভিমুখে এই সামরিক অস্ত্র অভিমুখে রাখার যে পরিকল্পনা কৌশল নিচ্ছে, কিন্তু বিভিন্ন দিক থেকে এই 1,48,460 বর্গ কিলোমিটার এলাকার বিভিন্ন প্রান্তে তো একটা আশঙ্কার মেঘ ঘনীভূত হচ্ছে। সত্যজিৎ,
একদম একদম, কারণ এই বিভিন্ন প্রান্তে আমরা যদি এখন সতর্ক না হই, আমাদের সীমান্ত বাহিনী তারা যদি অতি সতর্ক না থাকে, তাহলে বাংলাদেশের জঙ্গি এবং জঙ্গি নির্ধারিত সেনা দুই ভারত অনুপ্রবেশের চেষ্টা করবে যে কোনো মুহূর্তে। সেটা বড়দিন হতে পারে, নতুন বছর হতে পারে, যে কোনো মুহূর্তে, এবং এখানে এসে একেবারে তাণ্ডব শুরু করে দেবে। ফলে এর মধ্যে ভারতের যে পাল্টা সামরিক পদক্ষেপ, সেই পদক্ষেপ আমাদের সামনে আসছে এবং সেটা অত্যন্ত এযাবৎকালের সবথেকে বড় পদক্ষেপের কথা আমরা অভিক বলবো দর্শকদের। কারণ যে ছবিটা আমরা পাচ্ছি যে এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশের নতুন বন্ধু পাকিস্তান এবং বাংলাদেশ, এরা মিলে যে নেভি নেভাল তাদের যে নৌবাহিনীর মহড়া তা বঙ্গোপসাগরে করার ঘোষণা মোটামুটি করে দিয়েছে এবং কাতারে গিয়ে সেই ঘোষণাও প্রায় হয়েছে।
এরপর যে তথ্য আসছে, ভারত হাত গুটিয়ে বসে নেই। ভারত এযাবৎকালের সবথেকে বড় এবং সারা বিশ্বকে চমকে দিয়ে সবথেকে বড় পরীক্ষাটা করতে চলেছে এ যাবৎকালের, তা হলো অগ্নি 5 এবং অগ্নি 6। এই দুটি যে ICBM অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের তারা পরীক্ষা করবে। আমরা গ্রাফিক্সে সেই ছবি দেখিয়ে দেবো যে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে অংশে করবে সেখানে নোটাম ভারতের তরফে জারি করে দেওয়া হয়েছে, অর্থাৎ সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। অর্থাৎ সেই সময় যদি কোনোভাবে বাংলাদেশ এবং পাকিস্তান সেই চত্বরে মহড়ার সাহসও দেখায়, তাহলে তাদের যে জাহাজ, তাদের যে নৌবাহিনী, তা কার্যত বিষ বায়ুজলে চলে যাবে। এবার বলে রাখি যে সবথেকে বড় পরীক্ষা কেন ভারতবর্ষের এই মুহূর্তে। ভারতবর্ষের আশেপাশে শত্রুত্ব আর শেষ নেই, মিত্রর সংখ্যা যদিও আছে, শত্রুর সংখ্যাও প্রচুর আছে। ফলে ভারতবর্ষের এই যে বড় শত্রুকুল সারা বিশ্ব জুড়ে, তাদের জন্য একটা মুখোমুখি জবাব আমরা দিচ্ছি। এবং সেটা কি, এই যে নির্দিষ্টভাবে আমাদের অগ্নি 6 এবং অগ্নি 5, এই দুটো হচ্ছে গেম চেঞ্জার। মূলত অগ্নি 6 সেটা গেম চেঞ্জার হতে চলেছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এবং
সত্যজিৎ, এখান থেকেই তোমার কথা আসার আগে সিএনএর দর্শকরা বারংবার বিভিন্ন তথ্য চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের কাছে পান, তার কিছু স্মরণ করাই আপনাদের যে এর আগে ভারতের হাতে ফ্রান্সের দাসত কোম্পানির সংস্থার তৈরি রাফাল, যার ঘন্টায় 2130 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ, যে শত্রুপক্ষের ঘাঁটির ছবি পর্যন্ত তুলে আনতে পারে, ডাবল ইঞ্জিনযুক্ত এই রাফাল ভারতের হাতে রয়েছে। সেই রাফাল নিয়ে বাংলাদেশের বিএনপি নেতা বলেছিলেন লুঙ্গি মালকোচা করে বাঁধবো। আর এবার রাফালের পাশাপাশি এই অগ্নি 6, সত্যজিৎ, এই অগ্নি 6 ভারতের সামরিক শক্তিকে আরো কতটা বৃদ্ধি করাবে যদি জানাও।
একদম একদম আমরা গ্রাফিক্সে সেই ছবি দেখাবো যে কেন অগ্নি 6 গেম চেঞ্জার হতে চলেছে এশিয়া তো বটেই, সারা বিশ্বের ক্ষেত্রে। কারণ এই শক্তিটা একমাত্র আমেরিকার হাতে রয়েছে, রাশিয়ার হাতে রয়েছে এবং সাম্প্রতিক সময় চীন হাতে পেয়েছে বোধহয়, এবং ভারত সেই শক্তি অর্জন করে ফেলেছে। তো নির্দিষ্টভাবে আমরা এই শক্তির মাধ্যমে গেম চেঞ্জার হবো। আমরা স্ক্রিনে দেখাবো যে MIRV system, এই সিস্টেমটাকে বলা হয় multiple independently targetable reentry vehicle, multiple independently targetable reentry vehicle, MIRV সংক্ষেপে। এর অর্থ হলো যে যখন আমরা এই অগ্নি 6-এর পরীক্ষা চালাবো জানুয়ারি মাসের 5 থেকে 7 তারিখের মধ্যে, তখন ওড়িশার APJ Abdul Kalam island থেকে এই ক্ষেপণাস্ত্র যখন উত্থিত হবে বা নিক্ষেপ করব আমরা, প্রথম কথা অগ্নি 6-এর রেঞ্জ হলো 12,000 কিলোমিটার উইথ পেলোড, অর্থাৎ তার মধ্যে যখন বিস্ফোরক ভরে দেওয়া হবে, ওজন দিয়ে দেওয়া হবে, তার 12,000 কিলোমিটার অবধি রেঞ্জ, এবং তারপর উইদাউট পেলোড হবে 14,000 কিলোমিটার। তোমাকে বলে রাখি, দিল্লি থেকে পাকিস্তানের নির্দিষ্ট অংশের দূরত্ব 2000 কিলোমিটার, কলকাতা থেকে ঢাকার দূরত্ব মাত্র সামান্য কিছু কিলোমিটার। ফলে এগুলো তো রয়েছে, পাশাপাশি তোমাকে বলবো যে এই MIRV শক্তি সম্পন্ন এই ব্যালিস্টিক মিসাইল, এটা যখন আমাদের APJ Abdul Kalam থেকে আমরা নিক্ষেপ করব, সেটা গিয়ে নির্দিষ্টভাবে ইন্দোনেশিয়া ছাড়িয়ে অস্ট্রেলিয়ার কাছাকাছি ক্রিসমাস আইল্যান্ডের পাশে নির্দিষ্ট টার্গেটে আঘাত হানবে। অর্থাৎ পরিষ্কার করে বললে ভারতের তৈরি এই অগ্নি 6, যেটা এপিজে আব্দুল কালামের স্বপ্ন ছিল, সেই অগ্নি 6 ভারত মহাসাগরকে কভার করবে, প্রশান্ত মহাসাগরের শেষ প্রান্ত অব্দি যেতে পারবে। অর্থাৎ ভারতের হাতে, এবং এটা নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করতে পারে অগ্নি 6, অগ্নি 5 একই। এবং তোমাকে বলে রাখবো যে এই MIRV সিস্টেমটা কি? সিস্টেমটা হলো এটা ভারতবর্ষের নিজস্ব প্রযুক্তি, ডিআরডিওর বহুদিনের স্বপ্ন এবং আজকে সাকার হতে চলেছে। এই সিস্টেমটা হলো যখন আমরা এই নির্দিষ্ট রকেটটিকে আকাশের দিকে ছুটব, এটা একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর আমরা দেখেছি পুরাণে পঞ্চনাগের কথা বলা হয়, অর্থাৎ তার পাঁচটা মুখ, সেরমভাবেই এই একটি অগ্নি 6-এর থেকে MIRV সিস্টেমের মাধ্যমে অন্তত 5টি মিসাইল জন্ম নেবে। অর্থাৎ যদি আমরা কোনো শত্রু দেশের কোনো একটা ক্যাপিটালকে আমরা টার্গেট করি, সেটাকে তো অগ্নি 6 হিট করবেই। তার পাশাপাশি তার থেকে আকাশে জন্ম নেওয়া 5টা যে একই ক্ষমতা সম্পন্ন মিসাইল, সেগুলো 5টা শহরকে ধ্বংসস্তূপে পরিণত করবে। কারণ
সত্যই অর্থাৎ সত্যই এই তথ্যের ভিত্তিতে ঠিক কিছু কিছু বক্তব্য যা বাংলাদেশের থেকে লাগাতার এসেছে, কলকাতা দখল করে নেবো, দিল্লি, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবো, সেক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতা থেকে ঢাকার দূরত্ব 328 কিলোমিটার। আর অগ্নি সিক্সের ডিআরডি অর্থাৎ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের দীর্ঘদিনের স্বপ্ন, এই অগ্নি 6 একাই কাফি গোটা বাংলাদেশে শুধুমাত্র ঢাকার আয়তন বর্গ কিলোমিটার যত, তার থেকে অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে একা অগ্নি 6 কাবু করে দিতে পারে। সত্যজিৎ,
দেখো, ঢাকা ধ্বংসের জন্য আমি বলবো যে অগ্নি 6 অনেক খরচ সাপেক্ষ বিষয় হয়ে যাবে, মানে খরচ উঠবে না। কিন্তু আমরা তো কোনো যুদ্ধকামী রাষ্ট্র নই, কিন্তু যদি আমাদেরকে বারে বারে এরকম আঘাত করা হয় তখন আমরা ভাবতে তো বাধ্য হব। যেহেতু বাংলাদেশ পাকিস্তানের মতো একটা জঙ্গি, কার্যত জঙ্গি রাষ্ট্রকে ডেকে এনে মহড়া করছে, ফলে ভারতবর্ষের শক্তি সারা বিশ্ব দেখুক এবং সারা বিশ্ব, তোমাকে বলে রাখি, এই মুহূর্তে বিদেশ মন্ত্রী তিনি মার্কিন সফরে রয়েছেন এবং সেখানে নির্দিষ্টভাবে আমাদের স্পেস রিসার্চ নিয়ে আলোচনা চলছে। এই অগ্নি 6-এর যে পরীক্ষা, কারণ এটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, এবং তোমাকে বলবো কেন আমরা এই MIRV সিস্টেমটাকে ইনক্লুড করেছি, তার কারণ যদি তুমি কোনো দেশ থেকে মিসাইলকে নিক্ষেপ করো, অন্য দেশের যে অ্যান্টি ব্যালিস্টিক সিস্টেম রয়েছে, অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম রয়েছে, সেই সিস্টেম অন করলে কোনো দেশ কোনো একটি মিসাইলকে ধ্বংস করে দিতে পারে, সেই ক্ষমতা বিভিন্ন দেশের হাতে আছে। কিন্তু এই দুর্লভ ক্ষমতা যে ভারতের হাতে এই মুহূর্তে এসছে, সেই ক্ষমতার পরিপ্রেক্ষিতে বা সেই প্রযুক্তির পরিপ্রেক্ষিতে যখন একটা মিসাইলকে আমরা অর্থাৎ অগ্নি 6 বা অগ্নি 5-এর ওপরও MIRV আমরা ইনস্টল করতে পারবো, ফলে সেই সিস্টেমে একটি মিসাইল যখন আমরা নিক্ষেপ করব কোনো দেশের আকাশে, তখন সে তো নির্দিষ্ট টার্গেটে আঘাত করবেই, তার সঙ্গে সঙ্গে যার 5টা মিসাইল বেরোবে একই সঙ্গে, এবং যদি ব্যাক টু ব্যাক আমরা দুটো অগ্নি 5 বা অগ্নি 6 সেই দেশের দিকে নিক্ষেপ করি তাহলে একসঙ্গে 10টা মিসাইল হবে, হিসেব তাই বলছে। ফলে একসঙ্গে 10 থেকে 12টা মিসাইলকে ট্যাকেল করা একটা সিস্টেম অর্থাৎ অ্যান্টি ব্যালিস্টিক সিস্টেমের পক্ষে সম্ভব নয়। ফলে সেই দেশের একাধিক শহর মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হবে।
একেবারে সত্যজিৎ, এখান থেকে গেম চেঞ্জার অগ্নি SIX শত্রুপক্ষের হাই RISK বোঝার চেষ্টা করছি। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, একই সঙ্গে আমাদের সঙ্গে ZERO HOUR যোগ দিয়েছেন জাতীয় সুরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ। আপনাকেও স্বাগত আর্যবাবু। খুব দ্রুত ফিরবো ZERO HOUR আরো অনেক তথ্য নিয়ে একটা ব্রেকের পর, সঙ্গে থাকুন।
মুথুট ফাইন্যান্স, ইন্ডিয়ার number one most trusted financial services brand. তাই গোল্ড লোনের জন্য এখানে ফোন করুন 1800 313 1212।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ।
এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, 100% taste. Everyday Spices, best.
শীতের মরশুমে নতুন বছরকে স্বাগত জানাতে আবরণের সমস্ত কেনাকাটায় থাকছে 10% ছাড়। এবার শাড়ি ছাড়াও পাচ্ছেন মহিলাদের আকর্ষণীয় শীতের পোশাক, পুরুষদের ব্লেজার, এছাড়াও পাচ্ছেন জয়পুরি রাজাই, দোহার ব্ল্যাঙ্কেট। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই চলে আসুন আবরণে। আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
ফিরে এলাম ব্রেকের পর। বড়দিনে আজ আন্তর্জাতিক ক্ষেত্রে বড় খবর, জিরো টলারেন্স দেখাবে ভারত এবার ZERO HOUR বোঝার চেষ্টা করছি, তার কারণ গেম চেঞ্জার অগ্নি SIX শত্রুপক্ষের কাছে হাই RISK. চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, একই সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সরাসরি চলে যাব চিফ রিপোর্টারের কাছে। সত্যজিৎ।
হ্যাঁ, নির্দিষ্টভাবে যে তথ্য আমরা জানাচ্ছিলাম যে আমাদের অগ্নি 6 MIRV শক্তিসম্পন্ন এবং অগ্নি 5 এই দুটোরই উৎক্ষেপণ হতে চলেছে এবং ইতিমধ্যে নোটাম জারি হয়েছে এবং 5 থেকে 7-এর মধ্যে বঙ্গোপসাগরের নির্দিষ্ট অংশে, এবং যার দিকে তাকিয়ে আছে গোটা ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা নিজে, কারণ আমেরিকার কিন্তু এই 12,000 কিলোমিটারের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। সঙ্গে আর্যবাবু রয়েছেন, আমি সরাসরি যাবো আর্যবাবুর কাছে। যে ছবিটা আসছে যে অগ্নি 6-এর উৎক্ষেপণ এবং MIRV system সহ এবং তার পাশাপাশি এই বিপুল ক্ষমতার পাশাপাশি বাংলাদেশ গোপনে তাদের প্যান্থার হাউজার নিচ্ছে, এটা তারা তুরস্ক থেকে নিচ্ছে, তারা নিচ্ছে JF-17 Pakistan থেকে এবং তারা টাইগার হেলিকপ্টার নিচ্ছে তুরস্ক থেকে। এছাড়া তারা সিকিং হেলিকপ্টার্স এটা নিচ্ছে নির্দিষ্টভাবে বিভিন্ন বিদেশি রাষ্ট্র থেকে, ইতালি থেকে তা নিচ্ছে। তো এরকম একটা অবস্থায় ভারতের হাতে আপনি জানেন যে আমাদের কাছে 777 হাউজার রয়েছে, আমাদের কাছে K9 বাজরার মতো অত্যাধুনিক সমস্ত কামান বা হাউজারগুলো রয়েছে এবং আমাদের কাছে MH-60-র মতো অত্যাধুনিক মার্কিন হেলিকপ্টার রয়েছে, প্রচুর পরিমাণে আছে। এবং একই সঙ্গে আমাদের যে আমাদের নিজস্ব যে আমাদের যে ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ, সেখানে প্রচুর পরিমাণে helicopter carrier, aircraft carrier, INS Vikramaditya রয়েছে। ফলে বিপুল ক্ষমতা ভারতবর্ষের, বাংলাদেশ সেখানে কার্যত ক্ষুদ্র বললেও কম বলা হয়। তো আর্যবাবু, গোটা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বা ভারতের এই টেস্ট অগ্নি 6 এবং 5 নোটাম জারি হয়েছে এবং তার পাশাপাশি ভারতের যে বিপুল সামরিক ক্ষমতা তার সামনে বাংলাদেশের এই যে কিছু কিছু অস্ত্র কেনা বিভিন্ন দেশ থেকে, কিভাবে এটাকে দেখছেন আপনি?
অগ্নি 6 বেসিক্যালি আপনার নিউক্লিয়ার পেলোড, মানে suspected to be carrying nuclear or sub আপনার যেটাকে বলা হয় আপনার থার্মাল, ওই পেলোডটা আপনার ক্যারি করতে পারে। আমি পেলোডের কথা বলি, আমি কি ধরনের ওয়েপন্স ক্যারি করতে পারে সেটা পরে বলছি। 3 টনের পেলোড ক্যারি করতে পারে 9 থেকে 12 হাজার কিলোমিটার অবধি, আর 1.5 টনের পেলোড ক্যারি করতে পারে আপনার 12 থেকে 14 হাজার অ্যারাউন্ড কিলোমিটার। তো অগ্নি 6-এর ধারে কাছে এই মুহূর্তে কিছু নেই। যদি অফিসিয়ালি আপনি এর কাছ থেকে, ডিআরডিওর কাছ থেকে এটার কনফার্মেশন পাবেন না অবভিয়াসলি জাতীয় নিরাপত্তার কারণে। আর JF-17 আমি কি বলবো, একটা জিনিস বলি, আপনার এই রাফাল আমাদের যেটা বেসিক্যালি এইগুলো প্রত্যেকটা জিনিসই মেইন ফ্যাক্টরটা হয় radar cross section. Radar cross সেকশনটা হচ্ছে কি, RCS, এটাকে আমরা স্টেলথ টেকনোলজি বলি। সেদিনকে সময় হয়নি বলে আমি বলতে পারিনি, ছোট্ট করে বলি। তো বেসিক্যালি ওই রাডার দিয়ে, রাডারে যেটা ধরা পড়ে না, সেই যাতে যা না ধরা পড়ে, সেই জন্যই রাডার ক্রস সেকশন বা স্টেলথ টেকনোলজিটার লো ভিজিবিলিটি ফ্যাক্টরটার সব থেকে প্রয়োজনীয়তা। এবং এর বেসিক্যালি আপনার রাফালের রাডার ক্রস সেকশন আপনার খুবই কম। আপনার এইটার সঙ্গে তার সামনে সিগন্যাল পড আছে এবং একটা আছে সব থেকে বড় কথা, আপনি যদি রাফালের ছবিটা সামনে রাখেন আমি তাহলে হয়তো বোঝাতে পারবো যে দেখবেন যে রাফালের যে উইংটা, ওটা ডেল্টা উইং বলা হয়। ওই ডেল্টা উইংটা আরও স্টেবিলিটি দেয়। তার সামনে দেখুন ছোট্ট করে আরও দুটো উইং দেখতে পাবেন। ওই যে রাফালটা দেখছেন আপনি, তার সামনে দেখুন উইংয়ের সামনে আমাদের দুটো ছোট্ট উইং আছে ওই যে সামনের দিকে, ওইটাকে বলা হয় কানাড। তো ওই ডেল্টা উইংয়ের সঙ্গে কানাডটা অ্যাড করলে আরও স্টেবিলিটি বাড়ে। সেই জন্যেই রাফালকে প্রথমত অমনি রোল ফাইটার বলা হয়। তো রাফালের ধারে কাছে এই মুহূর্তে খুব একটা কেউ নেই, যে জন্যই আমেরিকা সাপ্রেস করে রেখে দিয়েছে ওদের F-35 আর F-22 এর RCS বা রাডার ক্রস সেকশনের ব্যাপারটা। এবং তার সঙ্গে সামনে যে ওই পডটা দেখতে পাচ্ছেন, ওই পডটা দিনে কিংবা রাতে আপনার ইনফ্রারেড ইমেজিং সেগুলো নিয়ে নিতে পারে। তো এটার 1.8 ম্যাক বা অ্যারাউন্ড আপনার ধরুন 2200 কিলোমিটার পার আওয়ার স্পিডে যেতে পারে। এইটার 2000 not R 2200 kilometre. তো রাফালকে ইউজ করার মানে প্রয়োজনীয়তা বাংলাদেশের ক্ষেত্রে আসবে বলে তো আমার তো মনে হয় না, because আমাদের যে MiG-25 আছে সেটা is more than enough. তো এটা গেল রাফাল, তার সঙ্গে আপনার আছে আমাদের মিসাইলস। তো আমাদের মিসাইলস ছেড়েই দিন, ওখানে আপনার যেটা আছে, যেটা আপনার মাল্টিব্যারেল রকেট লঞ্চার্সগুলো আছে আমাদের অলরেডি, তো আমাদের যে স্যাম সিস্টেমটা, তো সেক্ষেত্রে সেটাই যদি আছড়ে পড়ে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বাংলা থাকবে, দেশটা থাকবে না। বাংলাদেশের বাংলার দেশ আছে তো, বাংলা থাকবে, মানে ভাষাটা থাকবে, কিন্তু দেশটা থাকবে না। এইটাই বলে দিতে পারি।
আর্যব, আমি কতগুলো তথ্য আপনাকে একটু যাবো,
আর একটা জিনিস বলবো, এর মধ্যে একটা ডেভেলপমেন্ট ঘটেছে। ওরা এমন একজনকে জেল থেকে ছেড়েছে, তার নাম পিন্টু। আমি পুরো নামটা মনে করতে পারছি না, পুরো নামটা, লাস্ট নামটা পিন্টু। তো তার রোলটা কি ছিল, সে আপনার হাসিনা সরকার আসার পর থেকেই সে পিওকেতে আমাদের যত সন্ত্রাসবাদী, আমাদের ভারতের এগেনস্টে যে সন্ত্রাসবাদী গ্রুপ আছে তাদেরকে টাকার যোগান দিত। তো তাকে ছেড়েছে, এইটা মাথায় রাখবেন। বলুন।
আমরা নির্দিষ্ট সময় পরবর্তী সময়ে এই সন্ত্রাস বা বাংলাদেশের যে জেহাদি কর্মকাণ্ড নিয়ে আলোচনা তো নিশ্চয়ই আসবো। যে তথ্য আপাতত আপনাকে জানাবো যে T-19 যে টাইগার হেলিকপ্টার তারা চট্টগ্রামের জন্য তারা মোতায়েন করার চেষ্টা করছে, এটা তারা নিচ্ছে। এবং একই সঙ্গে যে তথ্য আসছে যে হেলিকপ্টার ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ারটাকে তারা নিচ্ছে এই কারণে যে সেন্ট মার্টিনকে তারা ঘিরতে চাইছে, তারও একটা রাজনৈতিক এবং সামরিক কারণ আছে। এবং নির্দিষ্টভাবে তারা তাদের মেশিন অ্যান্ড টুলস আছে বাংলাদেশে, সেখানে 5th জেনারেশনের যে ট্যাঙ্ক তারা তৈরি করছে, যেহেতু ভারতের হাতে 7 জেনারেশনের ট্যাঙ্ক ইতিমধ্যে আমরা আছে, বা আমাদের নির্দিষ্টভাবে ভিসা আছে, আমাদের টিভি অর্জুন আছে, অনেকগুলো আছে। ঠিক কীভাবে দেখছেন বিষয়টাকে আপনি?
সেন্ট মার্টিনস আইল্যান্ড আমি বলেইছিলাম আর বলেও যাব যে সেন্ট মার্টিনস আইল্যান্ড কিন্তু একটা খুব বড় রোল প্লে করবে। তো ওটা একটা স্ট্র্যাটেজিক লোকেশন। আমেরিকা এমনি এমনি ওটার দিকে লক্ষ্য রাখেনি। ওদের উদ্দেশ্য ছিল পুরো চায়নাটাকে কন্ট্রোল করা, তো এয়ারবেস করা ওখানে। তো সেন্ট মার্টিনস আইল্যান্ডটা আমি আবার বলছি কলকাতা এফআইআর এর সাব এফআইআর এর মধ্যে পড়ে। তো সেটা আমাদের ওইটা নিয়ে বাংলাদেশ অলরেডি কথা বলতে শুরু করেছে যে কি তাদের এয়ার স্পেসটা তারা ফেরত চায়। তো আমার মনে হয় ভারতের এক্ষেত্রে কম্প্রোমাইজ করা উচিত নয় এবং ওই সেন্ট মার্টিনস আইল্যান্ডটা আমাদের লক্ষ্য হওয়া উচিত।
একদম গুরুত্বপূর্ণ বিষয় সেন্ট মার্টিনটা আমাদের যদি লক্ষ্য হয়, আমরা নির্দিষ্টভাবে এই নিউজ রুম থেকে আলোচনা করব যে বাংলাদেশের যে ভূ রাজনৈতিক পরিস্থিতিতে সেন্ট মার্টিন কত ইম্পর্ট্যান্ট হয়ে উঠছে এবং কি কি কারণে বাংলাদেশের আরও সমস্যা তৈরি হতে পারে, সেটা পরবর্তী ইস্যু আসবে। কিন্তু এই মুহূর্তে যে ছবিটা উঠে আসছে, আর্যবাবু সঙ্গে রয়েছেন, যে বাংলাদেশ এক ঝাঁক অস্ত্র কিনেছে, তার মধ্যে কিনতে চলেছে, তার মধ্যে ইতালির তৈরি সিকিং যে হেলিকপ্টার দুটো, দুটো সম্ভবত কিনছে অ্যান্টি সাবমেরিন, কিন্তু আমাদের যে আরিহান বা আরিঘাটের মতো যে নিউক্লিয়ার সাবমেরিন রয়েছে, স্টেলথ সাবমেরিন, সেগুলোকে ডিটেক্ট করা পৃথিবীর বড় বড় শক্তির পক্ষে অসম্ভব। তো বাংলাদেশ তো কোন তুচ্ছ একটি দেশ বলে একটা বড় অংশ মনে করে। একই সঙ্গে আমাদের হাতে যে বিপুল অস্ত্রের পাশাপাশি যে তথ্য আর্যবাবু বলছিলেন যে অগ্নি 6, এই MIRV system, যে সিস্টেমের মাধ্যমে পৃথিবীর যে কোনো বড় দেশের একাধিক শহরকে খুব দ্রুত আমরা নিকেশ করতে পারি, ধ্বংসস্তূপে পরিণত করতে পারি, তারই পরীক্ষা যদিও অফিসিয়ালি এটাকে এখনই অনেকগুলো টেকনিক্যাল কারণে সামনে আনা হচ্ছে না, কিন্তু 5 থেকে 7 তারিখের মধ্যে বঙ্গোপসাগর, সেখানে আমরা এই পরীক্ষামূলক পরীক্ষা করব এবং এই মিসাইল, এই ক্ষেপণাস্ত্র গিয়ে পড়বে একেবারে ইন্দোনেশিয়া ছাড়িয়ে অস্ট্রেলিয়ার কাছাকাছি, ক্রিসমাস আইল্যান্ডের কাছাকাছি, এবং সেটা অবশ্যই এর আওতায় একদম আমেরিকা পর্যন্ত থাকছে। সুতরাং বাংলাদেশের যারা দণ্ডমুণ্ডের কর্তা বসে আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভারতের শক্তির পরিমাপ ঠিক দেখতে হলে কত পর্যন্ত চোখ তুলে তাকাতে হয়। এবং পাকিস্তান এই মুহূর্তে জ্বলছে, কারণ তালিবান থ্রেট, যেমন আরাকান থ্রেটে বাংলাদেশ জ্বলছে, তেমনি তালিবান সরাসরি যুদ্ধের ঘোষণা করেই দিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে।
একেবারে সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যায় এবং গেম চেঞ্জার অগ্নি 6 শত্রুপক্ষের হাই RISK, কিন্তু অন্তর্বর্তী সরকার বাংলাদেশ তারা একের পর এক ভুল পদক্ষেপের পর নতুন কোনো নেয় কিনা ট্রিক্স, নজর থাকবে সেদিকেও। তবে একই সঙ্গে বাংলাদেশের এই সার্বিক পরিস্থিতির পর প্রত্যেক মুহূর্তে নজর থাকছে আমাদের। জিরো আওয়ার এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ চিফ রিপোর্টার সতীন মুখোপাধ্যায়, একই সঙ্গে আর্য ঘোষকে। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।